শালার ইনা কবি হইল, ইনা সব শেষ করে হালামু। ইনা কবি একটাও তুমু না, ইনা থুয়ে কি হবো, এক টাকা করে দাম, ইনা একটাও খেতে রাখবো না, সব ফালাই দিব। শালার কি গাল্লাম, বাজারে আর কোনো মূল্যই নাই কে। 6 বাকি জমির ক্ষেতের কফি জুল নষ্ট করবার নিগা যাই, তাও আবার কামলা খরচ লাগবো। ব্যাংকে থেকে এত টাকা ঋণ তুলছি, ইনা সুদামু কেমনে? আমি তো একবার নিঃস্ব হয়ে গেলাম গা। শালার ইনা কফি হইল, সব নষ্ট করে আনলাম, একটাও রাখবো না। ইনা কফি আমার জীবনটা শেষ করে দিল।
কিরে কি করে অনু? ওই শিবন মিয়া এদিকে আহো।
কেরা? ও দোকানদার আয় পড়ছে, টেয়া পয়সা দিবার নিগা যাই না, কীটনাশকের টেয়া নিবার নিগা আইছে। আইতেছি ভাই, আইসা পড়ছেন। কবির বাজার তো একবারে খারাপ, টাকা পয়সা হাতে নাই, তাই আপনার দোকানে যাইতে পারি না।
তা তো বুঝলাম, তোমার কি আমার দোকানে গেতে কি ঘুরা ফিরবে কামড়ায়? ওই মিয়া মাল আনলা 60,000 টিহার টিহা দিছ ওদিকে মাত্র 7,000 টিহা দেওয়ার তো কোনো নামই নেই কে। ওই মিয়া বাকি দিয়া কি তোমার কাছে বিয়া বইছে নাই? হ্যাঁ টাকা কি ভাই তুলন না গে, এইটা আমি কিন্তু ঠিকই জানি। মামলাটা কইরা দিমু, 14 শিখের ভাত খাবা।
ভাই কি কমু, আমি একবারে শেষ হয়ে গেছি গা। 6 পাখি জমির মধ্যে 1 বিঘা কেবল বেচছি।
ওই না লাভ আমি জানি না, আমিও কীটনাশক এনে কিনে আনছিলাম, দুই এক টাকা লাভ করে তোমার কাছে বেচছি। দাও টেহা দাও।
ভাই আমার অবস্থাটা একটু বুঝুন, কফি গরুও খায় না।
গরুয়ে খায় না ওইটা তো আমি দেখবো না। তুমি আমার কীটনাশক বলাই না শখ সার নিছ, আজকে যদি টেহা না দাও আমি কিন্তু সত্যিই মামলা করবো।
ভাই আমার 6 মাস সময় দেন, সব ঋণ পরিশোধ করে দেব।
ওই নালা পালি তো চলবো না।
এ ভাই কি হয়েছে?
আরে ভাই কইন না, বাপে আমারে 10 লাখ টাকা খরচ কইরা কৃষি ডিপ্লোমায় পড়াইয়া কৃষি অফিসার বানাইলো। অফিসারই বাদা দিয়া মানুষের উপকারের জন্য কীটনাশকের একটা ডিলার নামাইলাম। আমি তো জানিনি ব্যবসা করবা নিয়ে গেলে বাকি টাকি দেয়নি লাগে, তাই এরে আমি বাকি দিলাম। 6 বিঘা জমি কপি করছে, কিছু টাকা দিছে, আর গুলা টাকা দেয় না। যাই বলেন আমি ওনার নামে মামলা করবো, তাছাড়া তো উপায় নাই কে। এই মুরুক্ষ শুরু করলো কিছু তো বুঝাই না ভাই। এ হয়তো আপনার চেনা পরিচিত, এর আপনি বুঝাইন।
কি বলি ভাই, বেচারা 6 বিঘা জমিতে কফি আবাদ করছে। আমি তো দেখতাছি বাজারে নিলে বিক্রি করা হয় না, তবে দোষ কিন্তু আপনার মধ্যেই।
আমার মধ্যে মানে আপনি কি বুঝাবার চাইতেছেন? আপনি জানেন কিছু কি পরিমাণ কফি আবাদ করছে, কতগুলা বীজ দিছি আমি?
হ্যাঁ, আমি তো এই কথাই বলতে চাইছিলাম। এত উৎপাদন করছে বিদায় তো আজকে এই কফির মূল্য নাই কে। আপনি শুধু নামেই পড়াশোনা করছেন, এত বড় অফিসার হইছেন, কেন আপনি ওরে ভালো পরামর্শ দিতে পারেন নাই?
ভালা পরামর্শ দিছি দেখেই তো কফিগুলা ভালো হইছে।
কি ভালো পরামর্শ দিছেন? ও 6 বিঘা জমিতে কফি আবাদ করলো কেন? ও 2 বিঘা জমিতে আলু চাষ করতো, 2 বিঘা জমিতে ভুট্টা চাষ করতো, তাহলে কি আজকে এই সমস্যা দাঁড়াইতো? আজকে কৃষকেরা মানুষের চাহিদা চেয়ে দ্বিগুণ পরিমাণ কফি আবাদ করছে, এর জন্য কিন্তু আপনারা দায়ী। আপনারা তো বলেন আবাদ করো, লাভ হবে লাভ হবে, না? আপনি এই সমস্ত কৃষককে না করতে পারেন নাই? আপনারা দুইটা কীটনাশক বেচবেন, টাকা লাভ করবেন, হেই লোভে আপনারা ভালো পরামর্শ দেন নাই কা? এইবার কপিতে যে লস হইলো, সামনের বার তো এরা কপি আবাদ করবো না, তখন বাজার কত ঊর্ধ্বমুখী হইতে পারে আপনার কোনো ধারণা আছে?
কথা তো ঠিকই কইছেন, আসলে প্রচুর পরিমাণে এইবারে কপি আবাদ করছে। যাই হোক শিপন, তুমি তো 1 বিঘা জমিতে পাতা কপি আবাদ করছো, এখন ওইটিতে দাম পাবার পারো, কারণ ওইটিতে আসবো ধীরে। ওইগুলা বিক্রি কইরা আমার টেহাটি দিয়ে দিও। এখন বুঝোই তো, আমিও তো ওইগুলা কিনাই আনছি। আপাতত বীজের আসল টেহাটা দিও, আমি লাভ নিম না।
আচ্ছা আমি দিমুনি, শুইনা অনেক খুশি হইলাম।
আচ্ছা ভাই, তাহলে যাই। হ্যাঁ, অনেক কিছু শিখলাম আপনার কাছ থেকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা ভাই, ধন্যবাদ।